আসসালামু আলাইকুম। মুসলিম বিশ্ব সহ আন্তর্জাতিক অঙ্গনে সর্বশেষ খবরাখবরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ব্রেকিং নিউজ, এবার যুদ্ধ করতে অস্বীকৃতি জানালো ইসরায়েলি সেনারা। প্রচন্ড চাপে নেতানিয়াহু, চলতি সপ্তাহে গ্রেফতারি পরোয়ানা জারি। রাশিয়ার লাগাতার হামলায় পিছু হটতে বাধ্য হচ্ছে ইউক্রেন সেনারা। গোপন খবর ফাঁস করলেন ইউক্রেনের সেনাপ্রধান। 60% বেশি মার্কিন ভোটার মনে করেন বাইডেনের আমল ব্যর্থ। এবার কানাডার বিশ্ববিদ্যালয়ে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। আমি বয়স্ক, তবে লড়াই করছি, এক শিশু ট্রাম্পের বিরুদ্ধে মন্তব্যে বাইডেন। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গাজা ভিত্তিক ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে 6 মাসের বেশি সময় ধরে যুদ্ধ করছে ইসরায়েল। গত 7 অক্টোবর থেকে শুরু হওয়া এই যুদ্ধের শুরুতে ইসরায়েল বলেছিল গাজা থেকে তারা হামাসকে পুরোপুরি নির্মূল করবে। তবে 6 মাস পেরিয়ে গেলেও এখনো তারা এই লক্ষ্য মাত্রা অর্জন করতে পারেনি। এর মধ্যে গাজার সর্বশেষ নিরাপদ স্থান রাফাতে হামলার পরিকল্পনা করছে দখলদার ইসরায়েল। তবে দীর্ঘ সময় ধরে যুদ্ধ চলায় এতে অংশগ্রহণ করার আগ্রহ হারিয়ে ফেলেছেন ইসরায়েলি সেনারা। ইসরায়েলের স্থানীয় সংবাদ মাধ্যম চ্যানেল 12 রোববার এক প্রতিবেদনে জানিয়েছে, 30 জন সেনা দায়িত্ব পালনে অস্বীকৃতি জানিয়েছেন। রিজার্ভ ইউনিটের এসব বলেছেন, রাফাতে অভিযান চালানোর সময় তাদের ডাকা হলে এতে সাড়া দেবেন না। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, কমান্ডাররা এসব রিজার্ভ সেনাকে দায়িত্ব যোগ দিতে জোর করবেন না। তবে এই সেনাদের যুদ্ধ করতে অস্বীকৃতি করার মাধ্যমে ফুটে উঠেছে 6 মাস ধরে যুদ্ধ করে তারা কতটা ক্লান্ত হয়ে পড়েছেন। গাজায় নিরীহ ফিলিস্তিনিদের উপর গণহত্যা ও যুদ্ধাপরাধের মামলায় চলতি সপ্তাহের মধ্যেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হতে পারে। নেদারল্যান্ডসের হেগে জাতিসংঘের আন্তর্জাতিক বিচার আদালতের এই রায় ঠেকাতে উঠে পড়ে লেগেছে ইসরায়েল। রায়ের সময় ঘনিয়ে আসায় এখন কূটনৈতিকভাবে শেষ চেষ্টা চালাচ্ছেন নেতানিয়াহু। ফোন করেছেন বাইডেনকে, কিন্তু এখনো যুক্তরাষ্ট্র তেমন কোনো সাড়া না দেওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন কিছু ইসরায়েলি। ইসরায়েলের অনেক বিশ্লেষকের দাবি, প্রধান মিত্র হিসেবে যুক্তরাষ্ট্র চুপ থাকতে পারে না। ইসরায়েলকে আইসিজের রায় থেকে বাঁচানোর এখনই সময়। রায় দিয়ে দিলে তা হবে ইসরায়েলের মর্যাদার উপর বড় আঘাত। আইসিজের রায় নিয়ে চিন্তিত নেতানিয়াহু সর্বশেষ প্রকাশ্যে বিবৃতি দেন গত শুক্রবার। এতে তিনি বলেন, আইসিজের আসন্ন সিদ্ধান্ত বিপজ্জনক নজির স্থাপন করতে পারে। একটি সংবাদপত্রে বিশ্লেষক বেন কাসপিট লিখেছেন, নেতানিয়াহু অস্বাভাবিক চাপের মধ্যে রয়েছেন, কারণ তারও অন্যান্য ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে জাতিসংঘের ট্রাইব্যুনালের গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি হলো ইসরায়েলের আন্তর্জাতিক মর্যাদার উপর বড় আঘাত আসবে। কাসপিট আরো বলেন, বিশেষ করে পরোয়ানা ঠেকাতে নেতানিয়াহু টেলিফোন করে বাইডেনকে খুব করে বলেছেন।
ইসরায়েলি গণমাধ্যম হারেজের বিশ্লেষক আমোস হারেল লিখেছেন, আইসিজের প্রসিকিউটর করিম খান চলতি সপ্তাহে নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গালান্ত এবং সশস্ত্র বাহিনীর চিফ অফ স্টাফ হার্জি হালেভির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করতে পারেন। এই ধারণা সামনে রেখেই কাজ করছে ইসরায়েল সরকার। হারেলের মতে, আন্তর্জাতিক অপরাধ আদালতের রোম সংবিধিতে স্বাক্ষরকারী 124টি দেশের মধ্যে নেই যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। এ কারণে তারা গ্রেফতারি পরোয়ানা ঠেকাতে চেষ্টা চালাচ্ছে। সম্প্রতি আইসিজের এমন সম্ভাব্য রায়ের পরিপ্রেক্ষিতে নেতানিয়াহু বলেছেন, আমরা কখনোই আত্মরক্ষা করা বন্ধ করব না। হেগের আদালতের কোনো সিদ্ধান্ত ইসরায়েলের কর্মকাণ্ডকে প্রভাবিত করবে না। এমন পরোয়ানা জারি করা হলে তা হবে সন্ত্রাসবাদ ও আগ্রাসনের বিরুদ্ধে লড়াইয়ে গণতন্ত্রের সৈন্য এবং কর্মকর্তাদের হুমকির একটি বিপজ্জনক নজির। রাশিয়ার অব্যাহত হামলায় রণক্ষেত্র থেকে ইউক্রেনের সেনারা পিছু হটতে বাধ্য হচ্ছে বলে জানিয়েছে দেশটির সেনাপ্রধান জেনারেল ওলেকজান্ডার সারেস্কি। রোববার টেলিগ্রামে দেওয়া এক পোস্টে ইউক্রেনের সেনাপ্রধান এই কথা বলেন। ইউক্রেনের সেনাপ্রধান বলেন, রাশিয়ার ক্রমাগত হামলায় রণক্ষেত্রে পরিস্থিতির আরো অবনতি ঘটেছে, ফলে সেনারা পিছু হটতে বাধ্য হচ্ছে। রাশিয়ার হামলার মুখে সাম্প্রতিক সময়ে পূর্ব ইউক্রেনের দোনেস্ক অঞ্চলে বেশ কিছু অবস্থান থেকে সৈন্যদের প্রত্যাহার করা হয়েছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, অস্ত্র সংকটে ভুগতে থাকা ইউক্রেন যুদ্ধক্ষেত্রে আরো দুর্বল হচ্ছে, ফলে এই সুযোগ কাজে লাগাচ্ছে রাশিয়া। ইউক্রেনের সেনাপ্রধান জেনারেল সারস্কি আরো বলেছেন, যুদ্ধক্ষেত্রের পরিস্থিতির আরো অবনতি ঘটছে। দোনেস্কের কিছু অবস্থান থেকে পিছু হটে প্রতিরক্ষা বুজ্জ তৈরি করছে ইউক্রেন সেনারা। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelensky র সঙ্গে মত পার্থক্যের জেরে গত ফেব্রুয়ারিতে পদত্যাগ করেন দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান ভ্যালেরি জালুঝনি। এরপরই তার স্থলাভিষিক্ত হন জেনারেল অলেকজান্ডার সারস্কি। এদিকে কিয়েভকে নতুন করে অস্ত্র দেওয়া সংক্রান্ত $61 বিলিয়ন একটি বিল কয়েক মাস আটকে থাকার পর গত সপ্তাহে তাতে অনুমোদন দিয়েছে মার্কিন আইন প্রণেতারা। যত দ্রুত সম্ভব কিয়েভে নতুন করে অস্ত্র পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছে ওয়াশিংটন। এতে করে জরুরি হয়ে পড়া অস্ত্র ও গোলা বারুদ পাবে ইউক্রেনীয় বাহিনী। চলতি বছরের শেষের দিকে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন, এরই মধ্যে শুরু হয়েছে ক্যাম্পেইন। সিএনএনের এক জরিপে দেখা গেছে, বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের চেয়ে সুবিধাজনক অবস্থায় রয়েছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জরিপে অংশ নেওয়াদের অধিকাংশই মনে করেন ট্রাম্পের আমল ছিল সফল। অন্যদিকে বাইডেনের আমল ব্যর্থতায় ভরা। নিবন্ধিত ভোটারদের মধ্যে 49% সমর্থন ট্রাম্পের প্রতি, অন্যদিকে বাইডেনের প্রতি সমর্থন রয়েছে 43%। ট্রাম্পের প্রেসিডেন্সিকে এখন সফল বলছেন 55%, যদিও 40% বলছেন ট্রাম্পের আমল ব্যর্থ ছিল। তবে ট্রাম্প হোয়াইট হাউস ছাড়ার কয়েকদিন আগে ও ক্যাপিটাল হিলে হামলার কয়েকদিন পরের জরিপে 55% জানিয়েছিল ট্রাম্পের আমল ব্যর্থ। অন্যদিকে 61% মনে করছেন বাইডেনের আমল ব্যর্থ এবং 39% বলছেন তার আমল সফল। এর আগের জরিপে বাইডেন প্রশাসনের প্রথম বছরকে ব্যর্থ বলেছিলেন 57%, সফল বলেছিলেন 41%। মূলত ট্রাম্প প্রশাসন যে সফল ছিল সে ব্যাপারে ঐক্যবদ্ধ হয়েছে রিপাবলিকানরা। 92% রিপাবলিকানরা মনে করেন ট্রাম্পের সময়কাল সফল ছিল। অন্যদিকে 73% ডেমোক্রেট মনে করছেন বাইডেন প্রশাসন সফল। অন্যদিকে দুই প্রেসিডেন্টের অর্জন সম্পর্কে জানতে চাইলে 14% মনে করেন দুজনেই ব্যর্থ, আবার 8% মনে করেন দুজনেই সফল। ফিলিস্তিনের গাজা যুদ্ধের প্রতিবাদে ইসরায়েলের বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে আমেরিকার 40টিরও বেশি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। কয়েকশো বিক্ষোভকারীকে আটক করে পরিস্থিতি সামাল দিতে পারছে না স্থানীয় প্রশাসন। মূলত নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে এই বিক্ষোভ ছড়িয়ে পড়ে। এবার কানাডার ম্যাকগিল বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। মার্কিন ক্যাম্পাসের আন্দোলনের মিল রেখে ম্যাকগিল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেও তাঁবু টানিয়ে ফিলিস্তিনিদের পক্ষে আন্দোলনে বসেছেন শিক্ষার্থীরা। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, বিক্ষোভকারীরা ম্যাকগিল এবং কনকর্ডিয়া বিশ্ববিদ্যালয়কে ইহুদিবাদী রাষ্ট্র এবং ইহুদিবাদী একাডেমিক প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সম্পর্ক ছিন্ন করে তহবিল প্রত্যাহারের দাবি জানাচ্ছে। বিশ্ববিদ্যালয়গুলোর কর্তৃপক্ষ বলছে, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভেতরে এভাবে তাঁবু টানানো অনুমোদিত নয়। এই ধরনের কার্যকলাপ যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোর মতো মুখোমুখি পরিস্থিতি তৈরি করতে পারে। প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যায়, ফিলিস্তিনি যুব আন্দোলন মন্ট্রিয়াল শাখা অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচির ডাক দিয়েছে। গ্রুপটি বলছে, তারা তাদের বিশ্ববিদ্যালয়কে গণহত্যায় অংশীদার হতে দিতে চায় না। ফিলিস্তিনপন্থী একাধিক গ্রুপ এই আন্দোলনে যোগ দেওয়ার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালিয়ে আসছে। ম্যাকগিল ইউনিভার্সিটি কর্তৃপক্ষ জানিয়েছে, তারা শিক্ষার্থীদের আন্দোলন সম্পর্কে অবগত এবং বিশ্ববিদ্যালয়ের আইন যে পর্যন্ত শিক্ষার্থীদের এই আন্দোলনকে অনুমোদন করে সেই সীমা পর্যন্ত তাদের মত প্রকাশের স্বাধীনতাকে তারা সম্মান করবে। এদিকে হোয়াইট হাউসের বাইরে বিক্ষোভ করছিল ইসরায়েল বিরোধীরা, আর ভেতরে একটি নৈশভোজে প্রতিদ্বন্দ্বী প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে হাস্যরসে মেতে উঠেছিলেন জো বাইডেন। শনিবার রাতে সাংবাদিক, সেলিব্রিটি ও রাজনীতিবিদদের জন্য বার্ষিক এই ভোজ সভার আয়োজন করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট। এ বিষয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম আইটিভি নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, প্রেসিডেন্ট বাইডেন তার বেশিরভাগ পূর্বসূরির মতো নির্বাচনের আগে প্রতিদ্বন্দ্বীকে আক্রমণ করতে হোয়াইট হাউস সংবাদদাতাদের বার্ষিক ভোজ সভাকে ব্যবহার করেছেন। আর তিনি এটা শুরু করেছেন ট্রাম্পের প্রতি সরাসরি কিন্তু হাস্যরসাত্মক একটি উপায়ে। অতীতে জো বাইডেনকে ঘুম কাতুরে বুড়ো বলে একাধিকবার খোঁচা দিয়েছিলেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাই ট্রাম্পের উপর আক্রমণ শানাতে সেই মন্তব্যের জের টেনে আনলেন বাইডেন। মুচকি হেসে তিনি বলেন, আমি একজন প্রাপ্তবয়স্ক মানুষ, প্রতিদ্বন্দ্বিতা করছি একজন 6 বছর বয়সের বিরুদ্ধে। এ সময় ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নিজের অবস্থানের পার্থক্য বোঝাতে গিয়ে বাইডেন বলেন, আমার ভাইস প্রেসিডেন্ট আমাকে সমর্থন করেন। সাবেক ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্স তাকে সমর্থন করতে অস্বীকার করেছেন। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ব্রেকিং নিউজ, এবার যুদ্ধ করতে অস্বীকৃতি জানালো ইসরায়েলি সেনারা।
প্রচন্ড চাপে নেতানিয়াহু, চলতি সপ্তাহে গ্রেফতারি পরোয়ানা জারি। রাশিয়ার লাগাতার হামলায় পিছু হটতে বাধ্য হচ্ছে ইউক্রেন সেনারা, গোপন খবর ফাঁস করলেন ইউক্রেনের সেনাপ্রধান। 60% বেশি মার্কিন ভোটার মনে করেন বাইডেনের আমল ব্যর্থ। এবার কানাডার বিশ্ববিদ্যালয়ে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। আমি বয়স্ক, তবে লড়াই করছি, এক শিশু ট্রাম্পের বিরুদ্ধে মন্তব্যে বাইডেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।